Hey everyone, welcome back. নিয়ে চলে এসেছি বিপত্তারিণী স্পেশাল লুচি ঘুগনি। আগের দিন তোমরা যেটা শর্টসে দেখেছো, তো সেটারই বড় ভিডিও নিয়ে চলে এসেছি। চলো রেসিপিটা শুরু করা যাক। নিরামিষ, তোমরা যে কোনো মানে পুজোর দিনে খেতে পারবে এটা, যে কোনো উপোসে খেতে পারবে এই ঘুগনি এবং লুচিটা। তো চলো ঘুগনিটা রান্না করি, তোমরা দেখতে থাকো। প্রথমেই আমি তেলটা গরম করে আলুটা কেটে নিয়েছিলাম। তারপর দেন একটা কড়াই বসিয়ে গ্যাসে তেল গরম করে নিয়ে তাতে শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দিয়ে আলুটা আমি দিয়ে দিয়েছিলাম। টুকরো টুকরো করে রাখা আলু এখানে দিয়ে দিয়েছিলাম। একদম যতটা ছোটো ছোটো পারবে দেবে, ঘুগনির সাথে খুব সুন্দর মিশে যায় আলুগুলো। তো চলো এখানে আলুটা একটু নেড়ে চেড়ে আমি নুন দিয়ে দেবো। যেহেতু আমি হলুদ ব্যবহার করব না, তার জন্য এখানে আমি নেড়ে চেড়ে নুন দিয়ে দেবো। তারপর আমি ঢাকা চাপা দিয়ে দু তিন মিনিটের জন্য ভেজে নেবো একটু লাল লাল করে। জানি কালার হবে না, এখানে হলুদ দেওয়া নেই, তাই সেক্ষেত্রে আমি একটু লাল লাল করে ভাজার চেষ্টা করব। লাল না হলেও একটু ভেজে নেব। দেন একটু ভাজা ভাজা হয়ে গেলে এখানে আমি জিরে আদা বাটা রয়েছে সেটা আমি দিয়ে দেব। আমি দু চামচ জিরে এবং দুটো স্লাইস স্লাইস আদা নিয়েছিলাম, দু টুকরো নিয়ে এখানে দিয়ে দিয়ে আমি অল্প একটু মশলা ধোয়া জলটা এখানে অ্যাড করে দেবো। দিয়ে খুব সুন্দর করে মশলার সাথে আলুটা মিশিয়ে নেব। দেন এখানে শুকনো লঙ্কা টমেটোর একটা পেস্ট ছিল সেটাও দিয়ে দিলাম। যেহেতু আমি কোনো রকম শুকনো লঙ্কার গুঁড়োর ব্যবহার করব না, তো সেই জন্য বাটাই দিয়েছি। আবারও একটু আমি মশলা ধোয়া জল অ্যাড করে দিলাম। খুব সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে অনেক পাঁচ দশ মিনিট ধরে একটু কষিয়ে নেব। দেন আলুটা একটু সেদ্ধ সেদ্ধ হয়ে এলে সেদ্ধ করে রাখা মটর এখানে অ্যাড করে দেব। ঘুগনিটা খেতে খুবই সুন্দর হয়েছিল, দেখতে যেমনটাই হয়ে থাকুক না কেন। সাদা আলুর তরকারির মতো অনেকটা হয়েছে, কিন্তু মটরের তো একটা টেস্ট থাকে, সেক্ষেত্রে ঘুগনিটা খুব সুন্দর হয়েছিল। এমনিতেই নিরামিষ ঘুগনি আমার ভীষণ পছন্দের, আর এক্ষেত্রে ঘুগনিটা আরেকটু যেন বেশি টেস্টি মনে হচ্ছিলো। তো এখানে আমি কোনো রকম ভাজা মশলাও অ্যাড করিনি, তোমাদের তোমরা চাইলে ভাজা মশলাও অ্যাড করতে পারো। তো তারপর দেখো আমি এখানে জল ঢেলে দিয়ে ফুটিয়ে নিচ্ছি খানিকক্ষণ। যেহেতু আলু বেশিক্ষণ সেদ্ধ, আলু বেশিক্ষণ ভাজা হয়েছে, সেদ্ধ হয়ে গেছে, সেক্ষেত্রে বেশিক্ষণ ঢাকা চাপা না দিলেও হবে। পাঁচ মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। দেন আমাদের ঘুগনি রেডি, ঢেলে নিয়েছি। তারপর চলো আমাদের লুচি। তো লুচির জন্য এখানে আমি ময়দা মেখে নেব। যেরকম নর্মাল do হয় সেরকম তোমরা করবে। তোমরা তো লুচি পরোটা জানো, তো লুচি পরোটা যেরকম ডো হয় সেরকমটাই হবে। আমি এখানে পুরোটা একবারে জল দিয়ে দিয়ে মাখিনি, সেক্ষেত্রে বেশি বেশি নরম হয়ে যাওয়ার চান্স থাকে। তাই তোমরা যেমনভাবেই মাখো সেভাবেই মেখে নেবে। এই লুচির একটা ভালো কাহিনী আছে, যেমনটা ধরো আমি যতবারই বেলতে গেছি না কেন ভালো লুচি, আমি লুচি পরোটাটা সেক্ষেত্রে একটু পরোটাটা গোল তাও বেলতে পারলেও কি লুচিটা আমার কোনোভাবেই গোল হয় না। আজকে তোমরা দেখতেই পারবে আমার লুচিগুলো প্রথম প্রথম গোল হয়নি, তো তারপর দু একটা গোল হয়েছিল, দেন মা বেলে দিয়েছিল।
তো আমার খুব একটা গোল হয় না, যেমনটাই হয়। আর হ্যাঁ, মাখা শেষে অবশ্যই তেলটা অ্যাড করে নেবে, এতে না লুচিটা ভীষণ মচমচে এবং সুন্দর একটা খেতে মানে সুন্দর একটা খেতে হয়। যেহেতু ময়ান দেওয়া থাকে তো তবুও ওপরে একটু তেলটা ছড়িয়ে দিলে না খুব সুন্দর। তো আমাদের এখানে ডোটা মাখা হয়ে গেছে। তো তারপর চলো এখানে ছোটো ছোটো টুকরো করে লেচি কেটে নেব। নিয়ে আমি হাত দিয়ে একটু গোল গোল করে নিচ্ছিলাম, দেন এখানে বেলে নেব। আমি কয়েকটা বেলে নেব ভাজার জন্য, দেন আমাকে মা বেলে দেবে। এতটাই সুন্দর ডোটা মা মানে আটাটা মাখা হয়েছিল ময়দাটা, সেক্ষেত্রে আমার তেল খুব একটা লাগেনি, তবুও আমি একটু তেল দিয়ে নিলাম। তেল ছাড়াও বেলে নেওয়া যাচ্ছিলো। প্রথম লুচিটাই দেখতেই পাচ্ছ কতটা টেরা বেঁকা হয়েছে। মোটেই আমার গোল হয় না লুচি, কোনোভাবেই হয় না, রেয়ার, হয়তো দশটা করলে একটা আসে গোল। তো যাই হোক, কিছু করার নেই, যেমন ফুললেই হলো আমার মনে হয় লুচি। তো ঠিক আছে চলো, দেন আমি অনেক কটা বেলে নেব। দেখতেই পাচ্ছ এখানে ঝটপট করে আমি সবগুলো বেলে নেব, নিয়ে আমি ভেজে নেব। তিনটের আমার কোনোটাই এখনও পর্যন্ত গোল হয়নি, দেখা যাক এটা হয় কি না। আমি পাঁচটা বেলে নিয়েছি, নিয়ে এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা একটু গরম হয়ে গেলে আমি তেলটা দিয়ে দেব। তেল অল্প গরম হয়ে গেলে দেখো আমি লুচি দিয়ে দিয়েছি। প্রথম লুচিটাই কিন্তু ফুলে গেছে খুব সুন্দর হয়ে। আমি এইভাবে পরপর সবকটা একে একে বেল ভেজে নেব। এরকম একটা নিয়ম আছে যে তেরোখানা লুচি খেতে হয়। তোমরা কারা কারা এই ধরনের নিয়মটা মানো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। তেরোটা লুচি সত্যিই খাওয়া সম্ভব হয় না। তোমরা কারা কারা খাও অবশ্যই আমাকে কমেন্ট করতে ভুলো না।
তো মোটামুটি আমার সব লুচিগুলি।
প্রায় ফুলেছে দু একটা ছাড়া। তেলের হিটটা ঠিকঠাক থাকলে না লুচিগুলো ফুলে যায়, কখনো একটু বার মানে হিটটা বেশি হয়ে যায় তো কখনো একটু কম হয়ে যায়। চেষ্টা করবে মিডিয়াম ফ্লেমে রাখার। আমার মনে হয় মিডিয়াম ফ্লেমে রেখে আমি যতবার লুচি করেছি সব লুচিগুলো সেমভাবে ফুলেছে। কখনো বাড়িয়ে দিলে বেশি হিট হয়ে যায়, কখনো কমিয়ে দিলে একদমই হিট হয় না। দেন চলো লুচি ঘুগনি নিয়ে নিয়েছি আর সঙ্গে মিষ্টি। লুচি ঘুগনি মিষ্টি খেতে থাকি। তোমরা চ্যানেলটাকে এখনও যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দাও, আর অবশ্যই যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দাও, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিও। দেখা হবে নেক্সট কোনো ব্লগে, নেক্সট কোনো রেসিপিতে। টাটা।